Hi friend, M B Begum kitchen ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি পটল, আলু আর ডিম দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, বাড়িতে মাছ মাংস না থাকলে ট্রাই করতে পারেন। পটলটাকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, মাঝখানে একটু চিড়ে নিয়েছি। আর আলু নিয়েছি, আলুটাকেও বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি টমেটো আর ডিম। এবারে ওগুলোকে সাইডে রেখে কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল দিয়েছি। তেলটা কিন্তু গরম করে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিলাম সামান্য একটু নুন আর হলুদ। তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে ডিম ভাজলে তেল কিন্তু ছিটকে উপরে উঠে আসে না। ডিমগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমি ডিমগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এখানে আমার প্রয়োজন অনুসারে কিন্তু ডিম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে ডিম নিয়ে নেবেন। আর পটল আলুটাও কিন্তু আমার যতটা প্রয়োজন ততটাই নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে নিয়ে নেবেন। এবারে ওই তেলের মধ্যে আমি আলু আর পটলটা দিয়ে দিলাম। আলু আর পটলটাকে কিন্তু ভেজে নেব। পটল আর আলুটাও কিন্তু আমার প্রয়োজন অনুসারে নিয়ে নিয়েছি। পটলের মধ্যে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। পটল আর আলুটা কিন্তু না ভাজলে পটল একদম ভালো লাগে না খেতে, সেজন্য পটল আর আলুটাকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো পটল আলুটা কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি পটল আলুটাকে তেল থেকে তুলে নিচ্ছি। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক ও কমেন্ট আমাদের অনেক বেশি অনুপ্রেরণা করে পরবর্তী রেসিপি তৈরি করতে। এর মধ্যে আবারও একটু তেল আমি অ্যাড করলাম। এবারে এখানে আমি ফোড়ন দিয়ে দিব জিরে। এখানে আমি হাফ চা চামচের মতো জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু ফুটলেই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন প্রতিদিন নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। পেঁয়াজটাকে লাল করে ভেজে দিয়ে দিয়েছি এক চা চামচ আদা বাটা। আদাটাকে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এবারে এখানে দিয়ে দেব পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ আমি মিক্সিং জারে ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি দুই তিন মিনিট ভেজে নেব। এই রেসিপিটাতে কিন্তু এভাবে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন বাটাটা অবশ্যই দিবেন। আর এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি যেহেতু নুন আগেই দিয়েছি, নুনটা একটু বুঝে দিতে হবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো। আর রঙের জন্য আমি সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে শুকনো মশলাটা পুড়ে না যায়। মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবারে এখানে দিয়ে দেব আমি টমেটো কুচি। এখানে কিন্তু টমেটো কুচিটা আগে দেবেন না, এখানে টমেটো কিন্তু গোটা গোটা থাকবে, সেজন্য টমেটো কুচিটা কিন্তু পরে অ্যাড করতে হবে। এবারে আমি মশলাটাকে তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়ে তারপরে ফিরে আসব। আর দেখো বন্ধুরা, আমি মশলাটাকে তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল আর আলু। সব কিছুকে একসাথে আবারও এক থেকে দুই মিনিট আমি কষিয়ে নেব। পটল আর আলুটাকে আমি এক থেকে দুই মিনিট কষিয়ে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ গরম পানি। আপনারা অবশ্যই এখানে গরম পানি ব্যবহার করবেন, তাহলে কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমি এতটা দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে দিয়ে দেবেন। এবারে ঢাকা দিয়ে আমি আলু আর পটলটাকে সেদ্ধ করে নেব পাঁচ মিনিটের মতো, মিডিয়াম আঁচে। দেখো মিডিয়াম আঁচে আমি পাঁচ মিনিট সেদ্ধ করে নিয়েছি। আলু পটল সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এরভাবেই নামিয়ে নেব। আপনারা পাতলা বা ঘন খেতে চান সেই অনুসারে কিন্তু নামিয়ে নেবেন। আমি নামিয়ে একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর দেখো বন্ধুরা, রেসিপিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক বেশি টেস্টি হয়েছে। বাড়িতে মাছ মাংস না থাকলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনোর সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। বাড়িতে একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নেব। বাই বাই বন্ধুরা।